আলাইকুম। তো আসলে আজকে আমি যেখানে আছি হয়তো বা দেখতেই পারতেছেন আমার যে মানে সৌদি আরবে হয়তো কফিলের যে মাজরা মানে খেজুরের বাগান, এর ভিতরেই কিন্তু সব কিছু হয়তো কাজকর্ম করি আমি, এগুলো হয়তো বা দেখাশুনো। আমার হয়তো একদম ওই যে পিছনে ওখানে বেশ কিছু মুরগি আছে এবং হাঁস আছে, আর কয়টা ছাগল আছে, কবুতর আছে ইত্যাদি সব কিছু মিলিয়ে এরপরে দুইটা ঘোড়া আছে। তো এগুলো আমার দেখাশুনো কাজকর্ম করা। আর এই যে এই দিকটা, এখানে কফিল আসবে, এরপরে হয়তো বা বসবে ওই যে পিছনে স্থানটা ওইখানে। আর আমি এখন দেখি তো কয়টা বাজে, এখন বাজে দুইটা চৌচল্লিশ। তো আমি কিন্তু তিনটার সময় কাজে লেগে যাব। আর তিনটা থেকে আমার কাজ হচ্ছে সকাল সরি মানে রাত সাড়ে সাতটা আটটা বা ছয়টা, মানে মূলত সন্ধ্যা হয় এই পর্যন্ত আমি টুকটুকে অল্প অল্প করি। করার পরে আমার মানে কাজকর্ম নাই, আমি এখানে চেয়ার দিয়ে বসে থাকি, হয়তোবা তারা যদি কিছু চায় তখন সেটা এনে দিই। আর আমি আজকে একটা জিনিস দেখাবো, হয়তোবা দেখলে বুঝতে পারবেন। আমি এই যে এই দিকে আর এই যে মানে কি বলে এগুলো, মানে খেসাব আরবি ভাষায়, তো বাংলাদেশি কাঠ। তো এগুলো মূলত যখন আনে এগুলো আমার সব কিছু এখানে সাজিয়ে গুছিয়ে রেখে এরপরে যেতে হয়, কারণ এগুলোই হচ্ছে আমার কাজ। আর এই হচ্ছে মানে যে জিনিসটা আমি দেখাতে চাইছি, ওই যে মানে এখানে আমার একটি সিঁড়ি করতে হবে। আর এই সিঁড়িটা করার জন্য আমাকে কিন্তু এক টাকাও দিবে না, মানে সব কিছু মানে কাঠ ফিটিং করে রাখছি। ওই যে একটু দূরে মানে বালু এবং কি বলে বলক ভাঙ্গা ওইগুলো মিক্স করে রাখছি। তো বলছিলাম যে সিমেন্ট লাগবে, তো সে কি করছে, সিমেন্টের বস্তা কিন্তু এনে রেখে দিছে। যাই হোক, তো এখন কিন্তু বর্তমানে হয়তোবা ভিসা বন্ধ তিন মাসের জন্য, হয়তো এরপরে হয়তোবা সম্ভবত খুলবে। আর এই সৌদি আরবে যদি আপনারা কেউ আসতে চান, দয়া করে বেশি মানে যাদের রিস্ক না নিতে চান, যারা রিস্ক মুক্ত থাকতে চান, তারা অবশ্যই কোম্পানির বিষয় বা এরকমের কফিলের বাগান বা এরকমের রেস্তোরাঁর ভিতরের যে কাজ, এই হচ্ছে রেস্তোরাঁ। আর এই দিকে আমার মানে বাহিরে আউটসাইডের কাজ, এইসব কাজে আসবেন, তাহলে একটা জিনিস মানে নিশ্চিন্তায় থাকতে পারবেন যে মাস গেলে স্যালারি, এরপরে প্রতি দুই বছর পরে বাংলাদেশে যাওয়ার টিকিট, মানে এগুলো সব কিছু আপনি নিশ্চিন্তায় নিটেনশনে কাজকর্ম করতে পারবেন এবং থাকতে পারবেন এবং আপনার নিজের বাড়ির মতো করে সাজিয়ে নিতে পারবেন। দেখেন আমি কিন্তু সকালবেলা হয়তো এক দেড় ঘন্টা কাজ করার পরে ঘুম থেকে উঠি সাতটা আটটার সময়, সেই সময় এক দেড় ঘন্টা কাজ করি, নয়টা সাড়ে নয়টার ভিতরে আবার ঘুম পড়ি। তো ঘুম পড়ার পরে উঠি বারোটা একটার সময়, হয়তো বা রান্না বান্না করি, খাই লই, খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপরে আবার কাজে নামি কত তিনটার সময়। তো তিনটা থেকে আবার হয়তো বা সন্ধ্যা পর্যন্ত কাজ করি। তো কাজ করার পরে আমার কিন্তু কাজ শেষ, আর কোনো কাজ নাই। এরপরে আবার রাতে সন্ধ্যার পরে ফোন টিপি বা মানে হয়তো বা যদি এদের সাথে যদি কিছু মানে ওই যে এটা আর কি বল, ওই বল খেলা লাগে, যদি মানে বল টল খেলি, মানে ইচ্ছা মতো যাই করি না কেন আমার মন মতো করে আমি হয়তোবা কাজকর্ম করি। তো এই জন্য হয়তোবা স্যালারি কম, যদিও স্যালারি বেশি একটা না সৌদি আরবে হয়তোবা। এরপরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।